ফরিদপুরের সালথা উপজেলা আবারও সরগরম। একসময়ের আলোচিত আওয়ামী লীগ নেতা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের দেখা মিলল এবার বিএনপির মঞ্চে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সালথা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন ওহিদুজ্জামান। সেই সময় তিনি ফরিদপুর দুই আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দেন। এমনকি দু হাজার উনিশ সালে উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে সভাপতি পদপ্রার্থী হিসাবেও নিজের নাম ঘোষণা করেছিলেন তিনি। কিন্তু এবার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। গত সোমবার বিকালে সালথা বাজার বাইপাস চৌরাস্তার মোড়ে উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের এক কর্মী সভায় তিনি শামা ওবায়েদ ইসলামের পাশের চেয়ারে বসে বক্তৃতা দেন। আর এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই এলাকায় শুরু হয়েছে নানা আলোচনা। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। মঞ্চে দাঁড়িয়ে ওহিদুজ্জামান বলেন, বিগত সরকারের আমলে আলেম ওলামাদের উপর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল, অনেককে জেলে পাঠানো হয়েছিল। তখন শামা আপা একা লড়াই করে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তাই আমি চাই আগামী নির্বাচনে তিনি দেশের ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে বিজয়ী হন। এলাকাবাসীর ভাষ্য, ওয়াহিদুজ্জামান সালথা উপজেলার ভাওয়াল ইউনিয়নের ইউসুদিয়া গ্রামের ছেলে। তার বাবা প্রয়াত আব্দুল হাই মাস্টার। তিনি দু হাজার এগারো সালে ভাওয়াল ইউনিয়নের ইউপি চেয়ারম্যান এবং দু হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আওয়ামী লীগের ঘনিষ্ঠ মহল থেকে বিএনপির মঞ্চে ওয়াহিদুজ্জামানের উপস্থিতি স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। উপজেলা আওয়ামী লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সাজিদা চৌধুরীর ঘনিষ্ঠতার কারণেই দলে ওয়াহিদুজ্জামানের প্রভাব একসময় অনেক বেড়ে গিয়েছিল। এমনকি তার অনুসারীদের হাতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি দেলোয়ার হোসেনও হামলার শিকার হয়েছিলেন। এদিকে নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করে ওয়াহিদুজ্জামান বলেন, হ্যাঁ, আমি আওয়ামী লীগে যোগ দিয়েছিলাম, কিন্তু মন থেকে কখনো আওয়ামী লীগ আর হতে পারিনি। আগে কাগজে কলমে বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকও ছিলাম, কিন্তু আমি রাজনীতি করতে চাই না, নেতাও হতে চাই না। আমি শুধু শামা আপার সঙ্গে আছি। তিনি আরও দাবি করেন, দু হাজার নয় সালে যখন তিনি একটি হত্যা মামলায় কারারুদ্ধ হন, তখনও শামা ওবায়েদ তার পাশে ছিলেন। এমনকি দু হাজার চোদ্দ সালের উপজেলা পরিষদ নির্বাচনে তার জয়ও শামা ওবায়েদের সমর্থনের কারণেই সম্ভব হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওয়াহিদুজ্জামানের এই অবস্থান বদল আসন্ন জাতীয় নির্বাচনের আগে বিএনপিকে সালথায় বাড়তি সুবিধা দিতে পারে। তবে আওয়ামী লীগও নিশ্চুপ বসে থাকবে না। আগামী দিনে সালথার রাজনীতি হতে পারে আরও উত্তপ্ত। Kaniz Fatema Soma, desk news, zero T V.